পুতুল দিয়ে খেলতো বা হাড়িপাতিল খেলতো, আমি সেটা খেলি নাই। আমি বড় ভাইয়াদেরকে দেখতাম সবসময় ক্রিকেট খেলতে বাড়ির উঠোনে, সো ওটাকে আমাকে বেশি অ্যাট্রাক্ট করে, সো সেখান থেকেই খেলা। প্লাস বাংলাদেশের হয়ে জার্সি গায়ে একদিন বাংলাদেশের হয়ে খেলবো, এই জিনিসটা সবসময় বড় ভাই আমাকে বলতেন যে না, তুমি একদিন বাংলাদেশের হয়ে খেলবে। সো তার যে একটা স্বপ্ন, সেটা আমাকে বেশি ইন্সপায়ার করে এখানে খেলার জন্য। আমার কাছে প্রথম মনে হয় ক্রেডিট গোস টু যে আমার প্লেয়াররা, তারা আমাকে এতটা বেশি মোটিভেটেড করে, প্লাস হচ্ছে পজিটিভ রাখে সবসময়। বাট যেটা আমি বিশ্বাস করি অ্যাজ এ ক্যাপ্টেন, যদি যে কোনো জায়গায় যদি আপনি কোনো জায়গায় নেতা হতে চান বা দলপতি হতে চান বা ক্লাস ক্যাপ্টেনও হতে চান, সেই ক্ষেত্রে থেকে সবার সাথে একটা ভালো সম্পর্ক থাকাটা অনেক বেশি জরুরি এবং নিজে থেকে যদি অনেস্টিটা অনেক বেশি ইম্পর্টেন্ট। যদি আপনি কাউকে কোনো বিষয়ে কিছু বলতে চান, কিছু করাইতে চান, সেক্ষেত্রে আপনার নিজেকে হচ্ছে স্পেস দেওয়াটা অনেক বেশি জরুরি। যখন আমি একটা প্লেয়ারকে বলি যে এটা আমার জন্য করে দাও, that means ওর সাথে আমার এতটাই বন্ডিং এতটা বেটার থাকে, ভালো থাকে যে সে সেটা আমার জন্য করার জন্য প্রস্তুত থাকে। সো আমার কাছে মনে হয় যে সে স্পেসটা এবং সে বন্ডিংটা ইম্পর্টেন্ট।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
আন্দালিব ফাতেমা, আমি ক্লাস সেভেনে পড়ি। আপনার ক্রিকেট ক্যারিয়ারে এখনো পর্যন্ত সবচেয়ে স্মরণীয় মুহূর্ত কোনটি?
আমার কাছে মনে হয় আমি অ্যান্সার করি সবার লাস্টে। ফার্স্ট টাইম হচ্ছে ফাহিম আপুর কাছে আমার প্রশ্ন, সব থেকে স্মরণীয় ঘটনা কি?
আহ, আমি মনে করি আহ, সবাইকে প্রথমে আসসালামু আলাইকুম। আমি ফাহিমা খাতুন, বাংলাদেশ নারী ওমেন্স ক্রিকেট টিম। তো আমার কাছে আসলে সব থেকে স্মরণীয় ঘটনা এটাই যে আমি বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করতেছি। এটাই আমার কাছে সব থেকে ভালো লাগে, যখন বাংলাদেশের জার্সি গায়ে বাংলাদেশের মাটিতে অন্য দলের হয়ে খেলি, এটাই আমার কাছে স্মরণীয় সবসময়ই লাগে এবং আমি সবসময় এটা অনুভব করি। Thank you.
আহ, আমার সব থেকে ভালো লাগে আমি বাংলাদেশের জার্সি গায়ে আহ, বাইরের দেশে একটা অসাধারণ একটা রান আউট করছি, এটা আমার কাছে স্মরণীয় মনে হয়েছে।
আমার আমার কাছে যেটা হচ্ছে দু হাজার আঠারো সালে এশিয়া কাপ, যেটা বাংলাদেশের ইতিহাসে সব থেকে বড় ট্রফি, ওই ওই দিনটা আমার সাথে সব থেকে স্মরণীয়। বাট আরেকটা দিন আছে যেটা হচ্ছে আমরা কখনোই ওডিআই ওয়ার্ল্ড কাপ খেলা হয়নি তখন, দু হাজার একুশ সালে আমার জন্মদিন ছিল সাতাশে নভেম্বর, সেদিন আমরা জানতে পারি যে আমরা প্রথমবারের মতো ওডিআই ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করেছি। সো সেটা আমার জন্য অনেক বড়।
আমার কোয়েশ্চেন হলো কি, আপনি ন্যাশনাল টিমকে অন ফিল্ড এবং অফ ফিল্ড লিড করার প্রেশার কিভাবে হ্যান্ডেল করেন?
Thank you so much. আমার কাছে মনে হচ্ছে খুব ব্রেভ একটা কোশ্চেন। প্রথমত যেটা আমার ফিল হয়, যে কোনো প্রেশার, যে কোনো স্ট্রেস, যদি নিজের প্রতি সেলফ কনফিডেন্সটা থাকে, সেলফ বিলিফটা থাকে, সেটা অনেকখানি কাভার করে যায়। আর যেই বলবো যে যে মন্ত্রে আমি চলছি সেটা কাছে মনে হয় যে অ্যাজ এ ক্যাপ্টেন যখন আপনি নিজে পারফর্ম করবেন সবকিছু সহজ হয়ে যায়। সো আমি সেভাবেই চেষ্টা করি এবং আমার মন খারাপ খুব কম থাকে, কারণ আমার ফেসটা এরকম, আমি যদি কথা বলে না হাসি মনে হয় মন খারাপ করে আসি। সো আমি সবসময় হাসতে পছন্দ করি, আমি সবকিছু ডিল করি হাসি দিয়ে, খারাপ ভালো মন্দ যে কোনো সিচুয়েশন। সবার কাছে এটাই আমার কাছে থাকবে যে আমরা তোমরা অনেক বেশি ইয়াং, লাইফে যাই আসুক না কেন, যত স্ট্রেস আসুক না কেন, পজিটিভ থাকো এবং স্মাইল করো।